8 মিনিট।
সেকেন্ড হাফের কিক অফের বাঁশির মধ্য দিয়ে আবারও খেলা শুরু হয়ে গেল। প্রতীকী বাংলাদেশ এবং প্রতীকী নাইজেরিয়া। প্রথম অর্ধের খেলায় যথারীতি 3-0 গোলে অগ্রগামী আজকের এই প্রতীকী বাংলাদেশ দলটি, বিশেষ করে মানিক মোল্লা, মাতিয়াস বাবলু এবং স্বাধীনের দেওয়া গোলে অগ্রগামী দলটি প্রতিপক্ষ ফরেনদের বিরুদ্ধে। আপনার সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের স্পন্সর প্রতিষ্ঠান, বিশেষ করে Messrs Mehedi traders and Mofazzal মৎস্য আড়ত, মেসার্স মেহেদি ট্রেডার্স অ্যান্ড মোফাজ্জল মৎস্য আড়ত, প্রোপাইটার মোহাম্মদ মোফাজ্জল হোসেন মোফা ভাই, তার জন্য শুভকামনা এই বিশাল টুর্নামেন্টের অংশীদারিত্ব হবার জন্য। ধন্যবাদ জানাই বাদশা খান মৎস্য আড়ত, প্রোপাইটার মোহাম্মদ বাদশা খান। পাশাপাশি man of the match sponsor করে যাচ্ছেন মেহেদি খেলাঘর and jersey shop, proprietor Mehedi Hasan ভাই, যিনি রয়েছেন ফোর্থ রেফারি প্যানেলে, তার জন্য শুভকামনা জানাচ্ছি মেসার্স আপেল অ্যান্ড চন্দ্রদাতার পুরস্কার দিয়ে যাচ্ছেন মোবাইল পুরস্কার দিচ্ছেন মুঠোফোন 7 স্টার ব্রডব্যান্ড নেটওয়ার্ক আত্রাই, তাদের আত্রাইয়ে বিকাশের সকল প্রকার সেবা বিনামূল্যে পাবেন। চলে আসুন আজই Messrs Lakshmi store, Messrs Lakshmi store, proprietor Asim Kumar, Molla Azad Memorial কলেজের পশ্চিম পার্শ্বে। Left centre.
ঢুকা তো দুই একটা।
Once again outside on the left wing. Then once again, Matthias Bablu at the forward record pen, and another record pen of the foreign. This occasion is Company, number 6, occasion happy to send away left side.
4 number player নামানো।
Eric and his company, number 9, this occasion try to control Tatu inside the way, left of center. Happy, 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 happy is unhappy. প্রতিপক্ষ নিয়ন্ত্রণে মধ্যমাত্রায় মাতিয়াস বাবলু বল পেয়েছেন স্বাধীন, কেড়েছে প্রতিপক্ষের খেলোয়াড় 7 নম্বর জার্সি দলের পক্ষে আলিক। আজকে তো লাগছে, হ্যাঁ, Romelu Lukaku, number 7, Eric just likes him, Romelu Lukaku from Belgium. কিন্তু লুকাকুর যে সেন্স, তার যে গোল করার যে টেন্ডেন্সি, গেল বিশ্বকাপে যদি ইনজুরি না থাকতো সর্বোচ্চ গোলের রেকর্ড করতে পারতো, আনফরচুনেটলি হয়নি। কথা স্বাধীন, এনেছে প্রতিপক্ষ নাইজেরিয়ান 11 নম্বর জার্সি দণ্ড দণ্ড ডেঞ্জারম্যান দণ্ড দণ্ড একটা স্টেশন ডান প্রান্তে সচেতন খেলোয়াড় নম্বর জার্সি দলের পাকে বিপদ চলে দিকে যাবার আগে ভুল পাস হয়ে গেল।
8 মাস কটা আছে লাগে দেখি তারা।
That's a foul.
নাইজেরিয়া মারা খাওয়া ধরছে।
Reservation once again. Nigeria, central striker.
এদিক থেকে প্লেয়ার।
Reservation from left wing, Lucky 7, assigned to the across the way. Number 9, this occasion, Nigeria, left hand shot to the way, targeting, but far to the missile once again. আগামী 28 তারিখ সোমবার এই মাঠে ঐতিহ্যবাহী নওগাঁ জেলার আত্রাই মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে এবার আরো একটি ম্যাচ হবে নারী দলের, দিনাজপুর জেলা নারী দল বনাম জয়পুরহাট জেলা নারী দল। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী সেই তন্নি এবং তন্নিমা দুই বোন তারা সেনাবাহিনীতে খেলে। তবে আমরা যতদূর জেনেছি সেটা বলতে বলতে নাইজেরিয়া হ্যাপি ঈশিতার সঙ্গে থাকবে ন্যাশনালের জাতীয় দলের সেই মার্জিয়া, সঙ্গে থাকবেন সুমি, থাকবে বৃষ্টি। যথাযথ দিনাজপুর দলের পক্ষে থাকবে তন্নি, তার সঙ্গে থাকবে দিনাজপুর দল হয়ে আগামী 28 তারিখ সোমবারের খেলায়। লম্বা লেফট হ্যান্ড সাইডে রাইটের প্রান্ত বল পেয়েছেন লেফট উইং অবস্থা আশিক, বল পেয়েছেন অবস্থায় পটিয়ার যুবরাজ, এখান থেকে অবশ্য লম্বা করেছেন আড়ালি ভাবে সাথে খেলোয়াড় 3 নম্বর জার্সি দলের পক্ষে রাইট উইং ব্যাক যথারীতি সাব্বির। পরে কথা বলি, পরে কথা বলি ভাই, সন্ধ্যা পরে। This occasion, now once again, oh, Benjamin.